নতুন প্রজন্মের পুজো পরিক্রমা থেকে আমরা যে বিশেষ অনুষ্ঠান শুরু করেছি বনেদি বাড়ির উমা, সেই অনুষ্ঠানে আজকে আমরা চলে যাব কৃষ্ণনগরে আড়াইশো বছরের পুরনো তিন ইঞ্চি দুর্গা বাড়িতে। তিন ইঞ্চি শুনে আপনারা হয়তো ভাবছেন যে এ বাড়ির প্রতিমা কি তিন ইঞ্চি? একদমই না। কেন তিন ইঞ্চি এমন নামকরণ? চলুন তাদের কাছ থেকেই জেনে নিই এই তিন ইঞ্চি বাড়ির ইতিহাস, পুজোর ইতিহাস, পুজোর বৈশিষ্ট্য এবং অন্যান্য কিছু। তো চলুন যাওয়া যাক। নতুন প্রজন্মের পুজো পরিক্রমা থেকে আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগরে তিন ইঞ্চি দুর্গা বাড়িতে। তিন ইঞ্চি দুর্গা বাড়ির সদস্য আমাদের সঙ্গে রয়েছে, তার কাছ থেকেই শুনে নেব যে এই তিন ইঞ্চি বাড়ির ইতিহাস, পুজোর বৈশিষ্ট্য ও অন্যান্য আচার আচরণ কী রয়েছে। আপনার নাম?
সুদীপ দাস।
আচ্ছা, তিন ইঞ্চি দুর্গা বাড়ি এই নামকরণটা কেন?
আচ্ছা, তিন ইঞ্চি দুর্গাবাড়ি অ্যাকচুয়ালি যে বাড়ির পার্টিশন ওয়াল বা যে চারপাশের যে ওয়ালগুলো থাকে ওগুলো জেনারেলি পাঁচ ইঞ্চি বা দশ ইঞ্চির হয়, তা আমাদের সেটা সবই তিন ইঞ্চি, সেই হিসেবে তিন ইঞ্চি নামকরণ, মানে স্থানীয় লোকদের দেওয়া তিন ইঞ্চি দুর্গাবাড়ি হিসেবে বলে।
আপনার এই পুজোটাই কত বছরে?
পুজো এবছর আড়াইশো বছরে পড়লো, যার জন্য এবার আমরা নিজেরা কিছু সাজসজ্জা নিজেরাই হাতে তৈরি করছি, কুলো, তারপর ডালার ওপর কিছু কাজ করে কিছু নিজেরাই ডেকোরেশন করে যাতে দেখতে ভালো লাগে এই হিসাবে।
পুজোর ইতিহাস?
পুজোর ইতিহাস, আমাদের পুজো হচ্ছে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আমাদের নবম পুরুষ গঙ্গারাম ফরিদপুর জেলার আপনার গোয়ালন্দের ফরিদপুর জেলায় প্রথম পুজোর সূত্রপাত করেন। তা কথিত আছে উনি জারি গান করতে যেতেন জমিদার বাড়িতে, তা খুব ভালো আগমনী গান গাইতেন, যে গানটি এখন আমাদের ভাসানের সময় গাওয়া হয়। তা উনি গান করতে করতে যখন যাচ্ছিলেন, মনের দুঃখে বাড়ির ছেলে মেয়ে বউ সবাইকে ফেলে যেতে হয় অনেক দিনের জন্য, তা মন খারাপ হচ্ছিল। তো গান করতে করতে হঠাৎ ওনাকে নৌকোয়, তখন তো নৌকো করে ছাড়া যাতায়াতের ব্যবস্থা ছিল না, তো নৌকো করে যাচ্ছিলেন। তো হঠাৎ মা দুর মানে একজন লাল পাড় শাড়ি পরা ওনার সামনে এসে আবির্ভূত হন, হয়ে ওনাকে বললো, তুই দুঃখ করছিস কেন, তুই এবার থেকে তোর নিজের বাড়িতেই পুজো কর, তোকে আর মানে কষ্ট করে অন্য জায়গায় পুজো করতে যেতে হবে না।
তখন বললো, তা আমি তো গরিব মানুষ, কিভাবে পুজো করব? তা বললো, তুই ওই নদীর ঘাটে চলে যা, দেখবি ওখানে একটা পুরনো কাঠ ভেসে আসবে, সেটা দিয়ে কাঠামো বানিয়ে তো আবার সব কিছু করবি। তা বললো, প্রসাদ আসাদ এইগুলো কি দিয়ে করবো? বললো, শুধু চাল কলা দিয়ে করলেই হবে। আমাদের যার জন্য এখনও ভোগে চাল কলা প্রসাদটা মেন প্রসাদ হিসেবে এখনও থাকে আর কি।
আর এই পুজোর সঙ্গে, দুর্গা পুজোর সঙ্গে কালী পুজোর ব্যাপারটা?
হ্যাঁ, কালী পুজো এটা হচ্ছে যেহেতু মা আর কি, এটা আমাদের সপ্তমীর রাতে অষ্টমী তিথিতে হয়। যেহেতু মা দুর্গা মহামায়া রূপে অসুর নিধন করতে সাহায্য মানে সহায়তা করেছিলেন, সেই জন্য কালীর আরাধনা করা হয়। এটা সব জায়গায় দেখতে পাওয়া যায় না। এটা মানে আমি মনে করি এটা বাংলাদেশের একটা নিজস্ব রীতি। ওই কালী মানে শুম্ভ নিশুম্ভ এদেরকে নিধন করতে যেরকম চামুণ্ডা রূপে যিনি ইয়ে করেছিলেন, সেই হিসেবে কালীর একটা পাশাপাশি আরাধনা করা হয়। আমাদের অন্য মানে কালী পুজোতে আর কোনো পুজো হয় না।
আচ্ছা আচ্ছা।
হুম।
আপনাদের বাড়ির ঠাকুরের যে এই যে গায়ের রং যে এরকম, এটা কি?
রংটা আমি প্রথম থেকে এরকমই দেখে আসছি। হ্যাঁ, ওই অনেকটা শিউলির রঙের মতো দেখতে। প্লাস মেন যেটা বৈশিষ্ট্য আমাদের কার্তিক আর গণেশের স্থান পরিবর্তন, সে যেটা আপনি অন্য ইয়েতে দেখতে পাবেন না, সেটা প্রথম থেকেই হয়ে আসছে। মানে স্বপ্নাদেশ বলেন বা যাই বলেন, কিন্তু আমি বই পড়ে যেটুকু জেনেছি, মানে একটা যে কোনো পুজো করতে গেলে একটা গুরুর একটা মন্ত্র পড়তে হয়। তা সেখানে দেখবেন একটা বলা আছে দক্ষিণে গণেশায় নম করে পুজো শুরু করে, তারপর সম্মুখে যিনি আছেন দুর্গার ইয়ে করে। তা দক্ষিণে গণেশায় নম করে পুজো করলে দেখুন পুরোহিতের দক্ষিণে হচ্ছে, সেই হিসাবে আমি মানে এটা দেখা যাচ্ছে পুরোহিতের দক্ষিণে গণেশ। আবার আপনি যদি দেখেন যে বাংলাদেশের রীতি অনুযায়ী মানে ওরা বিদ্যা আর সিদ্ধি লাভ মানে একসঙ্গে করেছে পুজো, আর ঐশ্বর্য এবং তাকে রক্ষণাবেক্ষণের জন্য হচ্ছে কার্তিক সেনাপতি। আবার এ দেশেও ঠিক উল্টোটা, মানে লক্ষ্মী আর গণেশকে পাশাপাশি পুজো করা হয়, আর মানে বিদ্যা তাকে রক্ষণাবেক্ষণের জন্য কার্তিককে পাশে বসে পুজো করা হয়। তা দু জায়গায় দুরকম নিয়ম, তা সেইভাবে আমি দেখে আসছি, সেটা আমার ইয়েতে বললাম আর কি।
আপনাদের পুজোর বিশেষ বৈশিষ্ট্য কী কী রয়েছে?
এই একটা কার্তিক গণেশ স্থান পরিবর্তন, আরেকটা হচ্ছে এখানে কালী পুজো হয় মানে সপ্তমীর রাতে অষ্টমী তিথিতে। এছাড়া আমাদের ওই একটা শত্রু বলি করা হয়, চাল কুমড়োর ওপর ওই ময়দার একটা রেপ্লিকা করে, মানে যত রকম শত্রু আছে তাদেরকে নিধন করা হয় মা দুর্গার সামনে, সেটাকে শত্রু বলি বলা হয়। আর এছাড়া আর আমরা ফেরার সময় ওই আগমনী গান করতে করতে আসি, মানে মাকে ভাসান দিয়ে আসার সময়। তারপর পুজোর শেষে ভাসান দিয়ে এখানে আমাদের সত্যনারায়ণ পুজো হয়।
মানে আর আমাদের কাঠামো পুজো হচ্ছে উল্টো রথ থেকে শুরু হয়, তারপরে পরপর এক একটা ধাপে মানে ঠাকুরের মূর্তি তৈরি হয়, এক মাটি, তারপর দু মাটি, এই করে মহালয়াতে আমাদের রঙের কাজ কমপ্লিট হয়। তারপর দ্বিতীয়াতে বেদিতে ওঠে। এবার পঞ্চমী থেকে আমাদের কাল থেকে পুজো শুরু হবে, ওখানে মায়ের বোধন হবে, ষষ্ঠীতে অধিবাস হবে, প্লাস ওখানে ষষ্ঠীর ঘট স্থাপন হবে, এদিকে নিদ্রাকুম্ভ ঘট স্থাপন হবে, আর তিনটে দুর্গার জন্য ঘট, একটা কলা বউয়ের ঘট, আর ওদিকে মা কালীর ঘট, আর বোধনের একটা ঘট, এই কয়েকটা ঘট আমাদের স্থাপন করা হয়। এইভাবে পুজো হচ্ছে।
মা কালী কি দুর্গা পুজোর সঙ্গে সঙ্গে পুরো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সপ্তমীর রাতে মানে অষ্টমী তিথি পড়ে গেলে আমাদের মা কালী পুজো, এবং পরের দিন এই মা কালী যতক্ষণ না ভাসান হচ্ছে আমাদের অষ্টমী পুজোতে বসা যাবে না।
আর বলি কি আপনাদের এখনো হয়?
বলি একটা সময় আমাদের হতো, সপ্তমীতে ধরুন একটা হতো, অষ্টমীতে একটা, সন্ধি পুজোতে একটা, নবমীতে দুটো হতো, আর কালী পুজো দুটো দুটো, মোট সাতটা বলি হতো। তা এখন আমাদের বাকি বলিগুলো এখন আর করা হয় না, ওই শুধু সন্ধি পুজোরটা করা হয়, যেটা এইখানে মাটির নিচে আমাদের মানে পুঁতে ফেলা হয়, যেহেতু ওই প্রসাদটা বাইরে দেওয়া যায় না।
মানে ওইটা পুজো দেওয়া হয়।
হ্যাঁ, ওখানে পুঁতে ফেলা হয়, ওই একটাই বলি হয়।
আচ্ছা, আর এই ঠাকুরের প্রতিমা শিল্পী কে?
ওনার নাম হচ্ছে রবি পাল। ওনার আগে ছিলেন ওনার বাবা রাধাকান্ত পাল, যেটা আমাদের পূর্ববঙ্গে যিনি পুজো মানে বানাতেন তারই বংশধর পাওয়া গেছে। হ্যাঁ, মানে যতগুলো আমাদের পাওয়া গেছে ওরকম ঢাকিও তাই, এখন হয়তো ঢাকি আবার চেঞ্জ হয়েছে, ও যেহেতু ওর ছেলে পুলে নেই, পরবর্তী আমরা অন্য একজন ঢাকিকে পেয়েছি, ও আর বাজাতে পারছে না।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। তো আমরা এতক্ষণ ছিলাম কৃষ্ণনগর তিন ইঞ্চি দুর্গা বাড়িতে। আপনারা দেখছিলেন নতুন প্রজন্মের পুজো পরিক্রমার বিশেষ অনুষ্ঠান বনেদি বাড়ির উমা।